জুলাই দুই হাজার পঁচিশের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে একটি বড় ঘোষণা আসতে চলেছে। জুলাই মাসে মহিলাদের জন্য আসতে চলেছে একটি বড় উপহার। জুলাই মাসে আপনাদের অতিরিক্ত ছয়শো টাকা দেওয়া হবে। জুলাই মাসে বারোশো টাকা বা এক হাজার টাকার সঙ্গে অতিরিক্ত পাঁচশো বা ছয়শো টাকা দেওয়া হবে। বন্ধুরা, এই জুলাইয়ের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে একটি বড় আপডেট আসতে চলেছে। উপরমহল থেকে যা জানা গেছে সবকিছু আমি আপনাদের জানাবো। মন্ত্রী কি বললেন সেই কথাও জানাবো। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে একটি ছোট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে এরকম নতুন ভিডিও সবার আগে পান। তো বন্ধুরা, আপনি স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন অবশেষে একটি বড় আপডেট এসেছে। জুলাই মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অতিরিক্ত ছয়শো টাকা দেওয়া হবে। মন্ত্রী শশী পাঁজা কি বললেন, কবে টাকা দেওয়া হবে? জুলাই মাসে কি এক হাজার টাকা বা বারোশো টাকার সঙ্গে অতিরিক্ত ছয়শো টাকা দেওয়া হবে? সবকিছুই আমি আপনাদের বলবো। বন্ধুরা, সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং কিছু সংবাদ মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো নিয়ে নানা আলোচনা চলছে। অনেকেই ভাবছেন রাজ্য সরকার কি সত্যিই আবার এই প্রকল্পের টাকার পরিমাণ বাড়াতে চলেছে? বর্তমান পরিস্থিতি এবং সাম্প্রতিক তথ্যের ভিত্তিতে আমি এই বিষয়ে কিছুটা পরিষ্কার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন এই মাসের টাকা আপনি পাবেন কিনা, মন্ত্রী কি বললেন। লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত জনপ্রিয় জনকল্যাণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। এইবার শোনা যাচ্ছে সাধারণ শ্রেণীর মহিলারা পনেরোশো টাকা এবং তফসিলি জাতিভুক্ত মহিলারা আঠারোশো টাকা করে পাবেন। এক ধাক্কায় পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত ভাতা বাড়ানো হবে। কারণ বিজেপি শাসিত রাজ্যগুলিতেও এই ধরনের প্রকল্প চলছে, যেখানে প্রত্যেক মহিলাকে দুই হাজার পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে। উদাহরণস্বরূপ, বিজেপি সরকার মহিলা সমৃদ্ধি যোজনা প্রকল্পে প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং দিল্লিতে সেই প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারে এখনও এক হাজার ও বারোশো টাকা দেওয়া হচ্ছে। তাই সবাই দাবি তুলেছে যাতে সব মহিলাদের সমান টাকা দেওয়া হয় এবং ভাতা বাড়ানো হয়। সোশ্যাল মিডিয়াতেও এই বিষয়ে দাবি জানানো হয়েছে। এদিকে মহিলা ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা সম্প্রতি বিধানসভায় এই প্রকল্প নিয়ে বড় তথ্য দিয়েছেন।
তিনি বলেন, একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নিবন্ধিত মহিলার সংখ্যা দুই কোটি পনেরো লক্ষ আটাশি হাজার সাতশো পঁচাত্তর জন। এই প্রকল্পে মোট ব্যয় হয়েছে আটচল্লিশ হাজার চারশো উননব্বই দশমিক সাত দুই কোটি টাকা। মন্ত্রী আরও বলেন, রাজ্যের ষাট বছরের বেশি বয়সী মহিলারাও ভাতা পাচ্ছেন। যদিও ভাতা বাড়ানোর গুজব ছড়ালেও এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি। জুলাই মাসে আগের মতোই টাকা দেওয়া হবে। টাকা চার থেকে আট জুলাইয়ের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে জমা পড়বে। সুতরাং বন্ধুরা, বুঝতেই পারছেন, সোশ্যাল মিডিয়াতে যেসব দাবি করা হচ্ছে সেগুলি এখনো গুজব হিসেবে দেখা হচ্ছে। সরকারিভাবে এখনো কোনো ঘোষণা আসেনি যে জুলাই মাস থেকে অতিরিক্ত পাঁচশো বা ছয়শো টাকা দেওয়া হবে। তাই আগের মতোই আপনি এক হাজার টাকা বা বারোশো টাকা পাবেন এই জুলাই মাসেও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।